জামাতি ইসলাম, বিএনপি বড় দুই দল, আপনাদের কাছে করজোরে অনুরোধ, করে জোরে অনুরোধ, ক্ষমতায় আসার জন্য ভারতের প্রতি নতজানু কোনো থিওরি হাতে নেবেন না।
আমরা সকলের সুষ্ঠু বিচার চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমরা আবেদন করছি যেন আমাদের যারা শহীদ হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা
আমি বলছি, ভারতের দালালি করে হাসিনার পতন হয়েছে, এই কথা বিশ্বাস করেন। তার আগে আপনাদেরকে বলি,
তিন তিনটি আমি
আমাদের সদ্য বিদায় হওয়া স্বৈরাচার শেখ হাসিনা ভারতের একটা দালাল ছিল, এই বিষয়ে কোনো সন্দেহ কি কারো আছে? কারো আছে? নাই। লড়াকু সৈনিক অনেকের নাম প্রকাশ করব, তার আগে আপনাদেরকে বলি,
সে পরবর্তীতে তিন তিনটি তিন তিনটি আমি
আমাদের সদ্য বিদায় হওয়া স্বৈরাচার শেখ হাসিনা ভারতের একটা দালাল ছিল, এই বিষয়ে কোনো সন্দেহ কি কারো আছে? কারো আছে? নাই।
আমাদের কৃষক ভাইরা আহত হয়েছে, তাদেরকে সুচিকিৎসা দেওয়া হবে, তাদেরকে পুনর্বাসন করা হবে।
দুঃখজনক বিষয় হলো, হাসিনা চলে গেছে, এখন অনেকেই হাসিনার দায়িত্ব পালন করতে চাচ্ছে, অর্থাৎ নতুন করে ভারতের দালাল জন্ম নিচ্ছে।
সরকার যারা তৈরি করছেন তাদের দেখভাল করবে এই বাংলাদেশ রাষ্ট্র।
অনেকে নতুন করে ভারতের দাসত্ব বরণ করার জন্য সার্টিফিকেট দিচ্ছে, অনেকে ভারতকে প্রতিবেশীর স্বীকৃতি দিচ্ছে, অনেকে বলছে তারা ভারতের শত্রু হবে না।
সবথেকে বড় যে বিষয়টা আমরা চাই, এই খুনের নির্দেশ দিয়েছেন, যারা হুকুম দিয়েছেন, যারা রাজপথে গুলি করেছেন, যারা ওই খুনের পক্ষে সম্মতি পোষণ করেছেন, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করে তাদেরকে সর্বোচ্চ শাস্তির মুখোমুখি হবে।
আমরা বলছি, মাওলানা ভাসানী কি আমাদের এই শিক্ষা দিয়ে গিয়েছিল?
আমাদের বাংলাদেশ, বাংলাদেশের ছাত্র জনতা, আমরা যে অধিকার নিয়ে রাজপথে নেমেছিলাম, আমাদের অধিকারকে রাষ্ট্রসঙ্গত রূপদান করা সম্ভব হবে।
শফিউর প্রধান ভাই তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিলেন? জিয়াউর রহমান তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিলেন? আমাদের মরহুম গোলাম আজম তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিলেন যে ভারতের দাসত্ব করতে হবে?
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আজকে এই জিজ্ঞাসাগুলো আমি করছি, আপনারা যার রাজনীতি করেন তাদের আদর্শ ভুলে যাচ্ছেন ক্ষমতার লোভে, ক্ষমতার মোহে।
ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ আকরাম হোসেনকে আমাদের সাথে এসে সংহতি প্রকাশ করার জন্য। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের সামনে এই মুহূর্তে একজন আহত ভাই উপস্থিত আছেন, যিনি গত চার আগস্টে আমরা পলিটেকনিকে আহত হয়েছেন এবং গলায় গুলিবিদ্ধ হয়েছেন।
আমরা সতর্ক করছি। কেন সতর্ক করছি? সদ্য যে বিপ্লব হলো, এই বিপ্লবে ভারত কি আপনাদেরকে সহযোগিতা করেছিল?
আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের আহত ভাই আবু বকর সিদ্দিক। আমি আবু বকর সিদ্দিক ভাইকে আমাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনাদেরকে জবাব দিতে হবে। আজকে যে আপনাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী জেল থেকে বের হলো, তার জন্য কি ভারতের অবদান ছিল?
আসসালামু আলাইকুম। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
উত্তর দিতে হবে।
بسم الله الرحمن الرحيم.
আপনি মুক্ত হলেন দেশের ছাত্র সমাজের অবদানে, নাগরিকদের অবদানে।
إن الله ولا تقربوا. صدق الله العظيم.
আপনি বের হয়ে আজকে ভারতের দালালি করছেন।
আজকের নেতৃত্ব জুলাই আয়োজনে সর্বপ্রথম স্মরণ করছি জুলাই বিপ্লবে আমার সেই সকল শহীদ ভাইদের এবং যারা এখনো আহত আছেন এবং যারা এখনো আহত হয়েছেন।
এই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রথম একজন নেতা শফিউর রহমান সাহেবের মুক্তি দাবি করা হয়েছিল।
আজকের এই নেতৃত্ব জুলাইয়ের আয়োজন থেকে আমরা সর্বপ্রথম করবো আওয়ামী ফ্যাসিবাদ সরকার যেন বাংলাদেশ তাদের এই মাটিতে তাদের রাজনীতি করার অধিকার না থাকে, এমনকি যারা এই হত্যার নির্দেশ দিয়েছেন, আওয়ামী লীগের হত্যাকারী যারা এই হত্যার নির্দেশদাতা এবং যে পুলিশ বাহিনী দ্বারা নির্দয় হত্যার ঘটনা ঘটিয়েছে, আমরা সকলের সুষ্ঠু বিচার চাই।
আজকে আমরা এখানে দাঁড়িয়ে শফিউর রহমান সহ জামাতি ইসলাম, বিএনপি বড় দুই দল, আপনাদের কাছে করজোরে অনুরোধ, করে জোরে অনুরোধ, ক্ষমতায় আসার জন্য ভারতের প্রতি নতজানু কোনো থিওরি হাতে নেবেন না। আমি বলছি, ভারতের দালালি করে হাসিনার পতন হয়েছে,
এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমরা আবেদন করছি যেন আমাদের যারা শহীদ হয়েছে।
তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা বহন করার পরিবর্তে আর্থিক সহযোগিতা এবং দেখা আমরা অসুস্থ হয়েছি, আহত হয়েছি, তাদেরকে বিনামূল্যে বিনামূল্যে চিকিৎসা এবং দেশের বাইরে চিকিৎসা করার জন্য আমরা আবেদন করছি।
এই কথা বিশ্বাস করেন? সুতরাং ভারতের দালালি করে কেউ ক্ষমতায় আসতে পারবেন না। আমরা মনে করি সংকট এখনো শেষ হয়নি।
তার সাথে সাথে আমরা বাংলাদেশের কোনো মাদকাসক্ত দেখতে চাই না।
ভারত চাচ্ছে প্রধান দুইটা দল বিএনপি আওয়ামী লীগ বিবাদে লিপ্ত হোক, এটা ভারতের চাওয়া।
আমরা ইতিমধ্যে অনেক কথা বলেছি যে আমাদের বাংলাদেশ আগের মতো টেন্ডারবাজি এবং সবকিছু হয়েছে। ইনশাআল্লাহ বাংলাদেশে আর কোনো মাদক উত্থান হবে না।
ভারতের এই চাওয়া যারা পূরণ করবে তারা ভারতের দালাল।
আর জনগণের প্রতিবাদ তাদের মাদকাসক্ত করে
স্পষ্ট কথা, সংকট এখনো শেষ হয় নাই, হাসিনা এখনো মরে নাই, হাসিনার অর্জিত টাকা এখনো মরে নাই, হাসিনার লাঠিয়াল বাহিনী মরে নাই, এখনো গ্রেপ্তার হয় নাই।
শেষ দেবে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম। আহত বন্ধু আমাদের একজন শিক্ষক বন্ধু আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের সম্মানিত শিক্ষক স্যার
আপনারা শান্তিতে ঘুমান কিভাবে? কিভাবে মুক্তির একদিন পরে রাত পোহালে হাসিনাকে শত্রু ভুলে বিএনপি জামাত একে অপরকে শত্রু ভাবছেন?
কিছু বলার জন্য অনুরোধ। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই কথাগুলো বলছি, আমাদের আতঙ্ক হয়।
সাথে বলছি, পৃথিবীর মধ্যে যদি কোনো নেতৃত্ব বা শাসক
আমরা আপনাদেরকে মায়া করি, ভালোবাসি, বিপদের সঙ্গে একসাথে লড়াই করেছি, এখনো লড়াই শেষ হয় নাই।
হত্যাকারী থাকে,
শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই লড়াই শেষ হবে না।
আমি সবচেয়ে জেলার একটা ঘটনা বলি। সেদিন পল্টনকে বারো একজন মেয়ে শিক্ষার্থী, আপনারা অনেকে হয়তো দেখেছেন, মেয়ে শিক্ষার্থী ছিল সম্ভবত উপস্থিত।
প্রিয় ভাইয়েরা, কথা বলছি ভারতের, ভারতের কথা বলছি। ভারত নাকি হিন্দু প্রধান দেশ, তাহলে স্বর্ণা দাস নামে কিশোরীকে হত্যা করলো কেন? উত্তর দিতে হবে।
তারা এক সেখানে আন্দোলন করছিল,
বস্তুত এই মোদী সরকার, ভারতীয় সরকার, ভারতীয় বিরোধী দল, তারা মূলত হিন্দুরা, তারা একটা উগ্র গোষ্ঠী।
ছিল না, ছিল তাদেরকে দমন করার জন্য প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার পুলিশ, বিডিআর, বিজিবি, সেনাবাহিনী এবং সাগর যান
এই উগ্র গোষ্ঠী না হিন্দু না মুসলমান কাউকে তোয়াক্কা করে না। ভারতকে বলছি, তোমরা কি জানো না বাংলাদেশের উপর কি অবস্থা হয় যখন তোমরা ওখানে মুসলিম নিধন করো?
দেখে একটা বসে পঁচিশ থেকে সত্তর জন শিক্ষার্থীকে গুলি করার গিয়ে সাড়ে তিন হাজারের মতো পুলিশ, বিডিআর এবং সাগর যান হলো।
ওইখানে মুসলিমকে গরু খাওয়ার অপরাধে মেরে ফেলে, এইখানে কি হিন্দুরা বিপদে পড়ে না?
এসব যখন আমি বলছিলাম,
তাহলে হিন্দুদের বিপদের জন্য ভারত কি দায়ী নয়?
একজন অভিভাবক আমার আমার সামনে
আবার বাংলাদেশ অস্থিতিশীল হলে ভারত বিপদে পড়ে না?
এসেছি, আমি নামাজ পড়ে এসেছি, তোমাদের সামনে আমাকে গুলি করে বলছে তোমাদের হাত, তোমাদের হাত
এই ইকুয়েশন গুলো, এই গাধাগুলো বোঝে না। হাগু করে বনে জঙ্গলে এখনো সভ্য হয়নি, চায়ের কাপে ছোট ছোট করে মানুষকে মন খুলে চাও খাওয়াতে পারে না এরা।
ওরা তো খুশি হয়ে তখন তো
ভিতরের জাত, কৃপণ জাত এই ভারত সব চেষ্টা করে সবার কাছ থেকে নেওয়ার জন্য, কাউকে দিতে চায় না।
গুলি করেছে, আমি সামনে আসি ওনাদেরকে
এই ছোট লোকি করতে করতে চায়না এদের শত্রু হয়েছে, পাকিস্তান এদের শত্রু হয়েছে, নেপাল এদের শত্রু হয়েছে, ভুটান শত্রু হয়েছে, মালদ্বীপ, শ্রীলঙ্কা ভারতের শত্রু। আমরা বাংলাদেশ কি বন্ধু হব বলেন?
ভারতের দিন শেষ, ভারতের দিন শেষ। আমরা দুঃখের সাথে বলছি, ভারতের এই নিপীড়নের ফলে আমাদের যে মানুষগুলো মারা গেছে, দুই হাজার সাল থেকে পনেরোশো মানুষ পত্রিকার হিসাব, দুই হাজার আট সাল থেকে ষোলোশো পনেরোশো মানুষ, গত দুই বছরে দুইশো দশ জনের মতো মানুষ ভারত হত্যা করলো। এরপরেও কিছু কিছু রাজনীতিবিদ আকারে ইঙ্গিতে ভারতকে প্রতিবেশী স্বীকৃতি দেয়।
এটা এটা আসলে আমাদের সরকার একটা ঔষধের সেভেন্টি সিপির মধ্যে এতগুলো এতগুলো মাত্রা সিপির মধ্যে নেই।
রাজনীতি এত সোজা, জনগণকে ধৈর্য ভাবছো, বোকা ভাবছো, জনগণ বোঝে না চালাকি। ভারতের দালালি কইরে ভালো অনুকম্পা নিয়া ক্ষমতার গন্ধ পেতে চাও, তাই না?
ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, জনগণ হলো থ্রি পয়েন্ট সামথিং।
ওই যুগ শেষ হয়েছে।
সেখানে আমাদের দেশটা সিপির মধ্যে যদি বিশ হাজার থাকে, এই বিশ হাজার দেশের মধ্যে আমাদের দেশটা বারো দশ হাজার যদি থাকে, সেই ক্ষেত্রে আমাদেরকে সচেতন।
আমরা ওই সকল রাজনীতিবিদদের বলি, ডিরেক্ট হাসিনাকে যেরকম ভারতে পাঠিয়েছি, তোমাদেরকেও সেই একই জায়গায় পাঠাবো, তোমরা লিখে রাখো।
সুতরাং রাজনৈতিক চাঁদাবাজি, দুর্নীতি, পাচার, স্বজনপ্রীতি, যৌনকরণ, এইসব কারণে আমাদের
এবং বিএসএফ কে বলছি, মরার জন্য তোরা প্রস্তুত হ, আরে মরার জন্য প্রস্তুত হ, কারণ বাংলাদেশের নাগরিকরা মরা শিখেছে।
আমরা প্রত্যাশা রাখবো আমাদের যে এখন অন্তর্বর্তীকালীন সরকার, তারা
দেখিস নাই তোরা, তিনজন আগে আসে, তিনজন মরলে সাতজন আগে আসছে, সাতজন মরলে পঞ্চাশ জন আগে আসে।
করে তাদেরকে যথাযথ মূল্যায়ন দেওয়া, কোটি কোটি টাকা পাচার হয়েছে, ব্যবসা করবে দুর্নীতিবাজ কোটি টাকা হাজার কোটি টাকা লুট হয়েছে, টাকাগুলো পর্যাপ্ত হয়ে সরকারের হেফাজতে নিয়ে আমরা নিহত হয়েছে
বাংলাদেশের নাগরিক মুজিবের কন্যা হাসিনাকে হটানোর জন্য মরতে প্রস্তুত, আর তুই তো পাশের দেশ ভারত, সেই বিএসএফ কে মারার জন্য আমরা প্রস্তুত না। ভারত হটাও! আমরা ঘোষণা করেছি প্রত্যেককে বিএসএফ কে হত্যার বিনিময়ে দুই লক্ষ টাকা করে প্রস্তুত পাবে।
মূল্যায়ন করা হবে। আহতদের সুচিকিৎসা এবং তাদেরকে ঠিকভাবে ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে চিকিৎসা করতে হবে।
আছে কি কোনো বাঙালি প্রস্তুত? আছে কি কোনো ডাকাত প্রস্তুত? আছে কি কোনো ভারতের খুনি প্রস্তুত? বিএসএফ এর খুনিদেরকে নামাও, একটা একটা করে ফেলো, দুই লক্ষ টাকা করে পুরস্কার নিবে আমার কাছ থেকে। এই ঘোষণা দিয়ে আজকের বক্তব্য শেষ করছি। কথা বলবে আমাদের একজন এমন একজন ব্যক্তি যিনি একজন মারলে দুইজন ফেলে দেবে এইরকম ঘোষণা দিয়েছিলেন বিডিআর এ থাকা অবস্থায়, এবং দুইজন নয়, উনি এক হালি বেশি ফেলাই দিয়েছিলেন ওনারা। তিনি কথা বলবেন কর্নেল মিয়া মশিউজ্জামান, আহ্বায়ক গণ অধিকার পরিষদ।
ছিল না যখন এই
ভারতীয় আগ্রাসন, বয়কট, বয়কট,
ভারতীয়
বয়কট, বয়কট।